নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের চিন্তন পর্বে আমরা প্রবেশ করতে চলেছি এক গভীর দর্শনের আলোকে। পাপ কি? অপরাধকে নির্ধারণ করে? প্রকৃতি, বিবর্তন, ক্ষুধা, কামনা সবই কি ঈশ্বর নির্ধারিত প্রক্রিয়া? তাহলে মানুষই বা কার অনুমতিতে ন্যায় ও অন্যায়ের বেছে নেয়? একটি ব্যাঙকে গিলে ফেলা সাপ কি পাপী? অথবা অনাহারে কাতর মানুষ যখন খাদ্য চুরি করে, সে কি অপরাধী? এই প্রশ্নগুলো শুধুই যুক্তির নয়, এগুলো অন্তরের, আত্মার, ঈশ্বর ও প্রকৃতির দ্বান্দ্বিক তীর্থে দাঁড়িয়ে করা প্রশ্ন। আজকের এই আলোচনায় আমরা মায়ার আবরণে ঢাকা এই জীবনের সত্যিকারের গূঢ় মানে অন্বেষণের প্রয়াস করব। চলুন প্রবেশ করি চৈতন্যের দরজায়। পাপ পুণ্য, ন্যায় অন্যায়, জীবনের প্রকৃত প্রশ্ন ও মায়ার দ্বন্দ্ব। প্রশ্ন থেকেই শুরু। পৃথিবীর সবথেকে বড় সত্য হল, এই জগৎ এক বিরাট দ্বন্দ্বময় নৃত্যস্থল। এখানে আলো অন্ধকার, জন্ম মৃত্যু, সুখ দুঃখ, হিংসা করুণা সবকিছু পাশাপাশি চলে। এমন এক পরিবেশে মানুষ প্রশ্ন করে, কি ঠিক, কি ভুল, কে পাপী, কে পুণ্যবান? কিন্তু প্রকৃতি কি এসবের নিরপেক্ষ বিচারক, নাকি এগুলো কেবল মানুষের তৈরি এক সামাজিক ভাবনাচক্র? এই প্রশ্নগুলো সহজ হলেও উত্তরগুলো বড় গভীর। প্রকৃতির নিয়মে পাপ বলে কিছু নেই। প্রকৃতিতে কেউ অপরাধী নয়। বাঘ হরিণকে মারে, সাপ ব্যাঙ খায়, কারণ এটাই তার স্বাভাবিক প্রক্রিয়া। খাদ্যচক্রই তাদের অস্তিত্বের মূল চালিকা শক্তি। কোনো পশু অন্যকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে হত্যা করে না, সে কেবল বাঁচতে চায়। তাহলে সেখানে পাপ কোথায়? একজন মানুষের ক্ষেত্রেও যদি সে দুর্ভিক্ষে পড়ে, ক্ষুধায় কাতর হয়ে কারো অন্ন চুরি করে খায়, তাহলে কি তাকে অপরাধী বলা যায়? আইন তাকে দোষী বানাতে পারে, কিন্তু প্রকৃতি তাকে দোষী মানবে কি? এখানেই প্রশ্ন আসে, তাহলে পাপ পুণ্যের সংজ্ঞা কে দিল? কেন দিল? সমাজ ও ধর্মের নির্মাণ, নিয়ম নাকি নিপীড়ন? সমাজের শৃঙ্খলা বজায় রাখতে মানুষ নিয়ম বানিয়েছে। একে বলা হয়েছে ধর্ম, নীতিশাস্ত্র, আইন। কিন্তু বহু ক্ষেত্রে এই নিয়মগুলো গড়ে তোলা হয়েছে কিছু গোষ্ঠীর সুবিধার জন্য, অন্যদের দমিয়ে রাখার জন্য। ধর্মগ্রন্থে যা পাপ বলা হয়েছে, অন্য ধর্মে সেটা আবার পুণ্য। এক সমাজে যা নিষিদ্ধ, অন্য সমাজে তা স্বীকৃত। তাহলে কোনটা আসল, কোনটা ভ্রান্ত? এই দ্বন্দ্বই প্রমাণ করে পাপ পুণ্য, ন্যায় অন্যায় এসব আপেক্ষিক ধারণা। এগুলোর একটিও প্রকৃতির মৌলিক সত্য নয়। যৌনতা, ক্ষুধা ও আধিপত্য প্রকৃতির ভাষা। প্রকৃতির আরেকটি সত্য হল যৌন আকর্ষণ।
বিবর্তনের শুরুতে এক কোষী প্রাণী নিজেই তার মধ্যে প্রজননের দুটি দিক বহন করত। পরে দুটি আলাদা লিঙ্গ সৃষ্টি হল। প্রকৃতির নিজস্ব প্রক্রিয়ায় আকর্ষণ ও মিলন ঘটে জীবনের ধারাবাহিকতা রক্ষার জন্য। কিন্তু মানুষ সমাজে সংস্কার তৈরি করে বলল, এটা বৈধ, ওটা অবৈধ, এটা শুদ্ধ, ওটা অশুদ্ধ। অথচ এই আকর্ষণ তো স্বাভাবিক। তাহলে প্রশ্ন উঠবেই, প্রকৃতির এক স্বাভাবিক কার্যকলাপকে মানুষ কেন পাপ বা অপরাধ বলল? এটাই হল মায়ার খেলা। মায়া চৈতন্যের সীমা। ঈশ্বর যদি সত্যিই এই জগতের স্রষ্টা হন, তবে তিনি সংঘাত, বিপরীত চরিত্র, আকর্ষণ, প্রতিকর্ষণ সবকিছুরই জন্মদাতা। তিনি যদি এই দ্বন্দ্ব দিয়ে জগৎ চালান, তবে আমরা কেন শুধু নির্দিষ্ট দিকটাকে ভালো আর অন্যটাকে খারাপ বলি? এই দ্বন্দ্বময় বাস্তবতাই মায়া। এই মায়া শুধু বাইরের নয়, আমাদের চেতনাতেও ছড়িয়ে পড়ে। আমরা যা দেখি, ভাবি, বিশ্বাস করি, তার পেছনে এই দ্বৈততাবোধ কাজ করে। কিন্তু মানুষের বিবর্তন কেবল দেহগত নয়, মানসিক ও আত্মিকও। ক্রমশ তার চৈতন্য বাড়ে। সে নিজেকে কেবল একটা শরীর, পেশি বা প্রবৃত্তির পুতুল ভাবা ছেড়ে দিয়ে পরম সত্যের সন্ধানে মগ্ন হয়। তখন সে বুঝতে শেখে, আমি এই মায়ার অস্থায়ী রূপ নই, আমি চৈতন্যের এক অমর অঙ্গ। চূড়ান্ত মুক্তি পাপপুণ্য নয়, সত্য অন্বেষণ। যেদিন মানুষ বুঝবে যে পাপপুণ্য, উচিত অনুচিত সবই আপেক্ষিক এবং সমাজনির্ভর, যেদিন সে নিজেকে প্রকৃতির বিচারে না দেখে ঈশ্বরের দৃষ্টিতে বিচার করবে, তখনই সে আসল চৈতন্যে পৌঁছাবে। এই চৈতন্যই দেবে তাকে মুক্তি। ততদিন পর্যন্ত আমাদের কর্তব্য একটাই, জীবনের স্বাভাবিক নিয়মে প্রকৃতির নির্ধারিত কর্মে নিজেকে সম্পৃক্ত রাখা। অর্থাৎ নিজের ভাগ্য, দায়িত্ব ও অবস্থান বুঝে সত্যের পক্ষে, কর্তব্যের পক্ষে নিজেকে দৃঢ়ভাবে নিবদ্ধ রাখা। অর্জুন, তুমি যুদ্ধ করো। আমাদের বর্তমান অবস্থায় যতই প্রশ্ন থাকুক না কেন, আমাদের জীবন যুদ্ধে অংশ নিতেই হবে। আমরা যে অবস্থানে রয়েছি সেখান থেকেই সর্বোচ্চ চেতনার দিকে এগোতে হবে। প্রশ্ন তুলব, উত্তর খুঁজব, কিন্তু থেমে থাকব না। গীতা যেমন বলে, স্বধর্মে নিজের ধর্মে মৃত্যু মঙ্গলময়, অন্যের ধর্মে জীবনও ভয়ঙ্কর। অতএব অর্জুন, তুমি যুদ্ধ করো, কারণ এই যুদ্ধ শুধু অস্ত্রের নয়, সত্য, চৈতন্য ও মায়ার বিরুদ্ধেও এক নিরন্তর আত্মিক সংগ্রাম। দর্শক বন্ধুরা, আমরা দেখলাম জীবন কোনো স্থির নৈতিক কাঠামো নয়, বরং এটি একটি বিশাল চলমান প্রকৃতি প্রবাহ।
যেখানে ঈশ্বরের ইচ্ছায় দ্বন্দ্ব, মায়া ও চৈতন্যের বিকাশের মাধ্যমে আমরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছি আত্মোপলব্ধির পথে। পাপ, পুণ্য, ন্যায় অন্যায় এই শব্দগুলোর চূড়ান্ত অর্থ নির্ধারিত হবে সেই দিন, যেদিন আমরা মায়ার শেষ স্তর অতিক্রম করে ঈশ্বর প্রাপ্তি করব। তার আগে আমাদের কর্তব্য এই জীবনের যুদ্ধে অংশগ্রহণ করা। যেমন গীতা বলেছে, তস্মাৎ ত্বমুত্তিষ্ঠ যশো লভস্ব। অর্জুন, উঠে দাঁড়াও আর যুদ্ধ করো এই জীবন সংগ্রামে। আপনার মনের ভিতর যদি এই আলোচনা কোনো স্পর্শ রেখে যায়, তবে অনুগ্রহ করে আমাদের চিন্তন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং মন্তব্যে আপনার ভাবনা জানান। পরবর্তী ভাবনা ভ্রমণে আবার দেখা হবে। পরম চৈতন্যের আশীর্বাদে ভালো থাকুন। জয় চৈতন্য।